ভারতবর্ষে শিশু থেকে বৃদ্ধা সবাই ভয়ে আতঙ্কে কাঁপতো কেননা জয়পাল তন্ত্র মন্ত্র ও কালা জাদু করতো বহু বছর গোপনে রহস্যময় পাহাড়ের গুয়ায় বসে কালা জাদুর সাধনা করে সে বড় জাদুগর হয়েছিল কালো জাদুর এমন ভয়ঙ্কর ক্ষমতা রাখত যে তার সাথে মোকাবেলা করার মতো কারোর ক্ষমতা ছিল না তো ভারতবর্ষের মাটিতে ইসলাম ধর্মের আলো পৌঁছায়নি মানুষ অন্ধবিশ্বাসে ডুবে থাকত কেউ পাথরের মূর্তিকে ঈশ্বর ভাবত কেউ আগুনকে আবার কেউ গাছকে বিশেষ করে রাজধানীর বিখ্যাত আনা সাগরের চারপাশ যেখানে ছিল শত শত মূর্তি প্রতিদিন চলত মূর্তি পূজা আর সেই পূজা তার সঙ্গে একত্র হয়েছিল তন্ত্র মন্ত্র আর কালো যাদের ভয়ঙ্কর খেলা খুবই কঠোর তার রাষ্ট্র পরিচালনা করতো তার শাসন ব্যবস্থায় ধর্মীয় রীতিনীতির বাইরে যাওয়ার কোনো সুযোগ ছিল না এদিকে খাজা মনিরুদ্দিন চিস্তি ইতিমধ্যেই রাজস্থানের আজমিরের মাটিতে পা রাখলেন তিনি এসেছিলেন অন্ধকারে কোরানের আলো জ্বালাতে একদিন রাত পৃথ্বীরাজ পূজা আর্চনা শুরু করবে এমন সময় দূরে তারাগার পাহাড়ের দিক থেকে ভেসে আসছে সুমধুর আজানের ধ্বনি এই আওয়াজ শুনে তিনি চমকে উঠলেন এমন শব্দ এমন সুর রাজা আগে কখনোই শোনেননি এটা কোনো শঙ্খ বা মন্ত্র নয় রাজা থমকে গেল অত্যন্ত রেগে গেল তখনই সৈন্যদের বলল এই শব্দটা কোথা থেকে আসছে এই শব্দটা কোথা থেকে আসছে আমার পূজা ব্যাহত হচ্ছে এই আওয়াজ যেন ভর্তির গায়ে লাগছে তোমরা দ্রুত যাও কারাগার পাহাড়ের দিকে গিয়ে খুঁজে বের করো সেই আওয়াজের উৎস কোথায় কে এই সাহস দেখিয়েছে আমাদের পূজাকে ব্যাহত করা রাজার আদেশ পেয়ে কিছু সৈন্য দলবদ্ধ হয়ে ছুটে চললো তারাগর পাহাড়ের দিকে সেখানে গিয়ে দেখলো একজন দরবেশ তিনি কয়েকজনকে নিয়ে দাঁড়িয়ে আছেন এটা দেখে তাদের মধ্যে একজন সৈন্য এগিয়ে গেল এবং বলল। আপনি কে আর আমাদের পূজা করতে অসুবিধা করছেন কেন আমাদের পূজার সময় কি এমন আবাস করছেন যা আমাদের রাজা সহ্য করতে পারছে না খাজা খাজ আবেন রহমাতুল্লাহ আলাইহি। ভদ্র নম্র ভাষায় বললেন আমার নাম খাজা আমি আল্লাহর আল্লাহর হুকুমে এখানে এসেছি হে তোমরা কুসংস্কারের মধ্যে পড়ে আছো এক আল্লাহ ছাড়া কোনো ইলাহা নাই এবং মোহাম্মদ সাল্লাহু আলহাল্লাম তার শেষ রাসুল আমি তো সেই মহান আল্লাহর হুকুম পালন করছি তোমাদের তো কোনো অসুবিধা হওয়ার কথা নাই তাছাড়া এই মূর্তি তোমাদের কোনো উপকার করতে পারবে না এখনো সময় আছে মূর্তি পূজা ছেড়ে দিয়ে এক আল্লাহর ইবাদাত কর এই কথা শুনে বাহিনী বলল দেখুন আপনি এখান থেকে চলে যান নয়তো আমাদের রাজা জানতে পারলে আপনাকে অনেক ক্ষতির সম্মুখীন হতে হবে এই কথা বলে সেনা সহিন্দরা আবারও রাজদরবারের দিকে ফিরে আসতে লাগলো রাজদরবারে এসে রাজা পৃথ্বীরাজকে সমস্ত কথা খুলে বলল। এই কথা শুনে রাজা পৃথ্বীরাজ প্রচন্ড এখান থেকে সরাতে হবে নয়তো আমাদের হিন্দু ধর্ম বিলুপ্ত হয়ে যাবে কিন্তু তিনি কিছু বললেন না চুপ থাকলেন পরের দিন রাজা পৃথ্বীরাজ এক ভীষণ বড় পূজার আয়োজন করেছে অন্যদিকে খারজা মনের দিন চিস্তি লোকেদের মাঝে গিয়ে ইসলাম প্রচার করছে আর এদিকে জয়পাঞ্চাদুগর তার তন্ত্র মন্ত্র কালা জাদুর সাধনায় ব্যস্ত আছে পূজা আরম্ভ করবে ঠিক ওই সময় আবারও দূর থেকে ভেসে এলো সেই একই সুমধুর আজানের ধ্বনি এই আওয়াজ শোনা মাত্রই তারা রেগে লাল হয়ে গেল রাজা পৃথ্বীরাজ বলল কার এত বড় সাহস যে বারে বারে আমাদের পূজার সময় ভিন্ন ঘটাচ্ছে তোমরা যাও ওই ফকিরকে ধরে আনো রাজা পৃথ্বীরাজের হুকুম পাওয়া মাত্রই আবারও কয়েকজন সৈন্য দ্রুত গতিতে এগিয়ে যাচ্ছেন কারাগার পাহাড়ের দিকে সেখানে গিয়ে দেখলো সেই দরবেশ অর্থাৎ খাজা মহিদ দিন নামাজ অবস্থায় আছেন আসলে তারা জানতো না তিনি কি করছেন তাই তারা সেদিকে এগোতে লাগলো ময়নের দিন চিস্তি সালাম ফেরালেন এবং দূর থেকে বললেন তোমরা আর এগিয়েও না ওখানেই দাঁড়াও কিন্তু তারা তা শুনল না তাদের রাজার আদেশ পালন করার জন্য বন্দী করার জন্য এগিয়ে আসতে লাগলো তখন খাজা এক ধুলা নিয়ে বলে তাদের দিকে নিক্ষেপ করতেই এক অলৌকিক ঘটনা ঘটে গেল। তাদের মধ্যে কেউ বা বদির কেউ বা অন্ধ কেউ বা চিৎকার করে উঠলো এটা দেখে সবাই দৌড়ে পালালো এই খবর সাথে সাথেই রাজ দরবারে পৌঁছে গেল রাজা পৃথ্বীরাজ প্রচন্ড রেগে গেল সে বলতে লাগলো কার এমন সাহস আমাদের মোকাবেলা করার যেভাবেই হোক তাকে গ্রেপ্তার করতে হবে তখন মন্ত্রী বললো রাজামশাই তার ক্ষমতা দেখে মনে হয় সে সাধারণ কোনো মানুষ নয় সে এক জাদুকর নাহলে মোটা ধুলার দ্বারা মানুষকে অন্ধ ও বধির করে দিতে পারে তাকে হারাতে গেলে আমাদের অন্য প্রান্থা অবলম্বন করতে হবে ওই দরবেশ আমাদের চরম শত্রু সে আমাদের ধর্মকেও ছোট করতে চায় ব্যানাস কখন রাজা যা বলল। বললো মশাই তাহলে কি করা উচিত তখন মন্ত্রী বলল রাজা মশাই তার সাথে মোকাবেলা করার জন্য জয়পাল জাদুঘরের দরকার একমাত্র সেই তাকে হারাতে পারবে অতঃপর রাজা পৃথ্বীরাজ কয়েকজন সেনাকে বলল তোমরা যাও জয়পাল জাদুঘরকে বলো রাজা তোমাকে তলব করেছে এই হুকুম পাওয়া মাত্রই সাথে সাথে সেনা সৈন্য বাহিনী জয়পাল জাদুঘরের কাছে যেতে লাগলো এদিকে জয়পাল জাদুঘর তার খালা জাদু ও তন্ত্র মন্ত্রের সাহায্যে উড়ে উড়ে এদিকে ওদিকে ঘুরে বেড়াচ্ছে আসলে সে তার জাদুর সাহায্যে এমন শক্তি অর্জন করেছিল অতঃপর রাজার সৈন্যবাহিনী জয়পাল জাদুকারের কাছে এসে দেখলো তার তন্ত্র মন্ত্র ও কালা জাদুতে গভীর ধারে মগ্ন আছেন কিছুক্ষণ পর জয়পাল জাদুকার বলল কি ব্যাপার তোরা এখানে কেন সেনাবাহিনী দা বলল মহাশয় আপনাকে রাজা তলব করেছে তখন জয়পাল জাদুঘর বলল ঠিক আছে চিন্তা করো না আমি এখনই রওনা হচ্ছি অতঃপর জয়পাল জাদুঘর তার জাদুর সাহায্যে রাজ দরবারের দিকে আসতে লাগলো এবং সৈন্যবাহিনী তার পিছু পিছু আসতে লাগলো রাজ দরবারে এসে জয়পাল জাদুঘর বলল রাজা মশাই আপনি আমাকে দেখেছেন কেন তখন রাজা পৃথ্বীরাজ বলল জয়পাল ভীষণ বিপদে আছি কোথা থেকে এক জাদুঘর এসেছে আমাদেরকে একের পর এক ক্ষতি করছে আর হিন্দু ধর্মকে অপমানিত করছে সে বলছে হিন্দু ধর্ম নাকি কুসংস্কার এই মূর্তি আমাদের কিছু করতে পারবে না তুমি কি এটা মেনে নিতে পারবে তুমি কি চাও তোমাকে পরাজিত করবে এই কথা শোনা মাত্রই জয়পাল জাদুঘর আর ভারত থেকে হিন্দু ধর্ম মুছে ফেলে দেবে এত সাহস কার হয়েছে রাজামশাই আপনি চিন্তা করবেন না আমি তার মোকাবেলা করব আমি তাকে শেষ করে দেব। এই কথা শেষ হতে না হতেই জয়পাল জাদুঘর খাজা ময়নুদ্দিন চিস্তি রহমতুল্লা খুঁজতে লাগলো এদিকে খাজা ময়নুদ্দিন চিস্তি কয়েকজন মরিদকে নিয়ে এক স্থানে বসেছিলেন তিনি বললেন নামাজের সময় হয়ে গিয়েছে আজান দাও নামাজ আদায় করো একজন আজান দিতে শুরু করলো তখন তারা সবাই নামাজের অবস্থান করবে ঠিক এমন সময় দেখলো জয়পাল জাদুঘর আকাশের উপর দিয়ে তাদের দিকে উড়ে আসছে এটা দেখে একজন বলল হুজুর এই জাদুঘর তো আমাদের ক্ষতি করবে শুনেছি তার জাদুর অনেক শক্তি আছে তখন খাজা বললেন, তোমরা চিন্তা করো না আল্লাহ আমাদেরকে রক্ষা করবে এখন আল্লাহর হুকুম পালন করো নামাজ আদায় করো এই কথা বলার পর নামাজ শুরু করলেন অন্যদিকে জয়পাল জাদুকর দূর থেকে দেখলো কয়েকজন অজানা ব্যক্তি কি এক সাধনা করছে কিন্তু সে কিছু বুঝতে পারছে না এটা দেখে সে একটু এগিয়ে এলো এবার সে বুঝতে পেরেছে রাজা যার কথা বলেছে এই সেই দরবেশ এটা দেখে প্রতিশোধের আগুনে সে জ্বলে উঠল কিন্তু সে লক্ষ্য করে দেখলো তারা তার দিকে তাকাচ্ছে না এক ধ্যানে যেন কারো পূজা করছে বা সাধনা করছে তখন সে মনে মনে বলল এই সুযোগটাকে কাজে লাগাতে হবে এখনই তাদের শেষ করে নিতে হবে অতঃপর এক স্থানে দাঁড়িয়ে তার তন্ত্র মন্ত্র খালাজার সাহায্যে তাদের দিকে এক আগুনের গোলা নিক্ষেপ করলো কিন্তু সে দেখলো তার মতো এত বড় জাদুঘরের আগুনের গোলা ওই দরবেশের কাছে যেতেই সাথে সাথে নিশ্চিন্ন হয়ে গেল এটা দেখে জয়পাল জাদুঘর আরো রেগে গেল তখন আবারও এক কালা জাদুর সাহায্যে ধুলা ঝাড় তাদের দিকে নিক্ষেপ করলো কিন্তু কি আশ্চর্যের বিষয় খাজা মহিনুদ্দিন চিস্তি রহমাতুল্লাহ আলাহির কাছে আসতেই আবার নিশ্চিন্ন হয়ে গেল এবার জয়পাল জাদুঘর বুঝতে পেরেছে সে সাধারণ কোনো জাদুঘর নয় তখন তার সমস্ত শক্তি ব্যবহার করে এক ভীষণ কালো জাদু নিক্ষেপ করলো অস অসংখ্য বিষাদার ছেড়ে দিল কিন্তু কি আশ্চর্যের বিষয় আল্লাহর কি রহমত খাজা মালিকদের জিস্তি রহমাতুল্লাহ আলহের কাছে আসা মাত্রেই একে একে নষ্ট হয়ে নিশ্চিন্ন হয়ে গেল অতঃপর জয়পাল জাদুঘর ভালো করে লক্ষ্য করে দেখল ওই দরবেশ হঠাৎ খাজা মহিদিন চিস্তি তার দিকে একবার তাকালোই না কিন্তু তারপরও তার কালা জাদু তার কাছে মোকাবেলা করতে পারছে না তখন সে চালাকি করলো সে মনে মনে বলতে লাগলো সামনে থেকে নয় পিছন থেকে মারতে হবে অতপাল জয়পাল জাদুকার পিছনের দিকে এগিয়ে এসে কারাগার পাহাড়ের একদম চূড়া থেকে তার কালা জাদুর সাহায্যে এক বিশাল ভয়ঙ্কর পাথর তুলে খাজা মহানুদ্দিন চিস্তি রহমাতুল্লাহ আলহিন দিকে ছুঁড়ে মারল ঠিক সেই মুহূর্তে খাজা মনিদিন চিস্তি রহমাতুল আলাহে তার নামাজ শেষ করে সবে মাত্র সালাম ফিরিয়েছেন আর তখনই দেখলেন পাহাড় থেকে গড়িয়ে আসছে এক ভয়ঙ্কর বিশাল পাতর যেটা তার দিকে দ্রুত গতিতে ছুটে আসছে তখন খাজা মনিদিন চিস্তি রহমাতুল আলাহি শুধু আকাশের দিকে চেয়ে বললেন হে পাতর তুমি যদি আল্লাহর পক্ষ থেকে এসে থাকো তাহলে এসো আমার চাপা দিয়ে মেরে ফেলো কিন্তু যদি তুমি শয়তালের পক্ষ থেকে এসে থাকো তাহলে আল্লাহর হুকুমে সেখানেই থেমে যাও এই কথা বলার সাথে সাথেই আল্লাহর কুকুমে পাথরের জামান খুলে গেল পাথর বলতে লাগলো নেওয়াজ আমি শয়তানের পক্ষ থেকে এসেছি আমাকে ক্ষমা করুন আমায় রক্ষা করুন তখন খাজা মানিদিন চিস্তি ওই পাথরের দিকে দুটি আঙুল ইশারা করলো আর সাথে সাথে পাথর ওখানেই দাঁড়িয়ে পড়ল সেই থেকে এখনো পর্যন্ত সেই পাথর আজও দাঁড়িয়ে আছে তারাগার পাহাড়ে প্রমাণ হয়ে আছে এটা আল্লাহর অলৌকিক ক্ষমতা জয়পাল যাদুকর সচককে এই ঘটনা দেখার পর বিস্ময় হতবাক হয়ে গেল সে বুঝতে পারলো তার সাথে মোকাবেলা করার ক্ষমতা কারোর নেই এবার সে ভয়ে পালাতে লাগলো তখন খাজা মঈনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ আলাইহি তার জুতাকে বললো যাও তাকে এখানে ধরে নিয়ে এসো অতঃপর জুতাগুলি বাতাসে উড়ে গেল জয়পাল যাদুকরকে ঘিরে ফেললো সে আর কোনো দিকেই যেতে পারলো না অবশেষে জয়পাল যাদুকর খাজা মঈনুদ্দিন চিস্তির কাছে এসে বলল আমাকে ক্ষমা করে দাও আমি জানি না আপনি কে এখনো পর্যন্ত আমাকে কেউ হারাতে পারেনি কিন্তু আপনার কাছে আজ আমি হার স্বীকার করলাম জয়পাল জাদুঘর এমন কাকুকে মিনতি করে ক্ষমা চাইছেন যে খাজা মারিদ্দিন আর থাকতে পারলেন না তাকে ক্ষমা করে দিল তখন জয়পাল জাদুঘর বলল আপনি কে এমন দয়ালু আমি আপনাকে হত্যা করতে চেয়েছিলাম তারপরেও আপনি আমাকে ক্ষমা করলেন তখন খাজা মারিদিন চিস্তি বলল। স্বয়ং আল্লাহ রবুল আলামিন অসীম দয়ালু আমাদের প্রিয় রাসুল মোহাম্মদ সালু আলহাসাল্লাম তিনি দয়ালু তিনিও দয়ালু আমি তো আল্লাহর বান্দা প্রিয় রসুলের অনুসারী তাহলে আমি কেন ক্ষমা করব না জয়পাল আল্লাহর পথে এসো আল্লাহ ছাড়া কোনো মাহুত নাই তিনি এক এবং অদ্বিতীয় জয়পাল তোমরা যে পূজা করছো এটা কুসংস্কার পূজা ছেড়ে দিয়ে এক আল্লাহর এবাদাত করো তখন জয়পাল জাদুগর বলল হজুর আজ থেকে আমি আপনার অনুসারী আমাকে কলেমা পড়িয়ে মুসলমান করে দিন আমি যতদিন থাকবো আল্লাহর ইবাদাত করব জাদু বিদ্যা তন্ত্র মন্ত্র সব ছেড়ে দিয়ে আপনার দেখানো আল্লাহর দেখানো পথে এবং আপনার নির্দেশ অনুসারে চলব তখন জাদুকর ইসলাম ধর্ম গ্রহণ করলেন ইতিহাসের পাতায় লেখা আছে পরবর্তীকালে জয়পাল জাদুকর নাম পরিবর্তন করে নাম রেখেছিলেন আবদুল্লাহ রিয়াবানি শোনা যায় কালেও তিনি একজন অলি হিসেবে সুনাম অর্জন করেছিলেন থেকে সারা এই খবর ছড়িয়ে পড়ল যে ভারতবর্ষের সবচেয়ে বড় জাদুঘর জয়পাল ইসলাম ধর্ম কবুল করেছে খাজা মহান মহিল হয়েছে এটা দেখে সবাই অবাক হয়ে গেল একে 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 একে

দীক্ষিত হয়েছে এই কথা শুনে রাজা পৃথ্বীরাজ বলল। যদি এই দরবেশ সত্য হয়ে থাকে তাহলে তার প্রমাণ করতে হবে আমরা তাকে সচক্ষে দেখব যাও আমাদের দেশের সবচেয়ে বড় পুরোহিতকে ডেকে আনো তার সামনেই ওই দরবেশের পরীক্ষা হবে তোমরা যাও ওই দরবেশকে খবর দাও তৎকালীন সময়ে ভারতের অলিগলিতে হিন্দু ভক্তদের কোলাহল চারিদিকে ঘণ্টা শঙ্ক আর মন্ত্র উচ্চারণের আওয়াজ ছাড়া কিছুই ছিল না এই শহরের কেন্দ্রস্থলে বাস করতেন একজন হিন্দু প্রহিত তিনি ছিলেন এতটাই বিখ্যাত যে দূর দূরান্ত থেকে মানুষ তার পূজা নিতে আসত তিনি এক নিষ্ট ভক্তি ও নিষ্ঠার সঙ্গে মূর্তি পূজা করতেন সে বিশ্বাস করত মূর্তি ঈশ্বর একদিন ওই প্রহিত মূর্তি পূজা করার জন্য মন্দিরের দিকে যাচ্ছিলেন হঠাৎ পথের মাঝে কয়েকজন লোককে দাঁড়িয়ে করতে দেখে গেল তাই সে তাদের কাছে এগিয়ে এসে বললো তোমরা কি জানো না পূজার সময় হয়ে গিয়েছে সবাই মন্দিরে না গিয়ে এখানে কি করছো সেই সময় একজন বললো পুরোহিত মশাই আপনি কি কিছু শুনছেন না তখন পুরোহিত বললো এমন কথা বলুন তো তারা বললেন শুনেছি আজমেলে কোথা থেকে এক দরবেশ এসেছেন তিনি এমন এক শক্তির অধিকারী যে ভারতের শ্রেষ্ঠ জাদুঘর জয়পালও তার সামনে হার মেনেছে তিনি বলেন আল্লাহ এক আর তার হুকুমের পাতরও কথা বলে এই কথায় অনেকেই ইসলাম ধর্ম গ্রহণ করেছে পুরোহিত এই কথা শুনে খুব রেগে গেল সে বললো এটা কখনোই মেনে নেওয়া যায় না বহু প্রাচীন কাল থেকে ভারতের মানুষ মূর্তি পূজা করে আসছে আর এখন তার মৃত্যু হয়ে গেল এখনই রাজা পৃথ্বীজের কানে এই খবর পৌঁছে দিতে হবে এই বলে মন্দির দিকে রওনা হলো কিন্তু রাজার কাছে যাওয়ার আগেই রাজার সেনাবাহিনী ওই পুরোহিতের কাছে এসে বলল পুরোহিত মশাই রাজা আপনাকে এক্ষুনি দেখেছে খুবই গুরুত্বপূর্ণ বিষয় আলোচনা করবেন অতঃপর ওই পুরোহিত আর দেরি করলেন না সঙ্গে সঙ্গে রাজ দরবারে হাজির হলেন রাজ সিংহাসনে বসে আছেন রাজা পৃথ্বীরাজ চারপাশে সেনাপতি মন্ত্রী পরিষদ ও বিশিষ্ট পণ্ডিত বর্গ তখন রাজা পৃথ্বীরাজ তাকে বলল পুরোহিত মশাই আমাদের ধর্ম এখন সংকটের মুখে এক দরবেশ শহরে এসে বলছে মূর্তি মিথ্যা আল্লা সত্য সে এমন অলৌকিক ক্ষমতা দেখিয়েছে যে জয়পাল যাদুগরও তার কাছে নত হয়েছে আপনি আমাদের গর্ব একমাত্রই আপনিই পারবেন আমাদের ধর্মকে রক্ষা করতে আমাদের সম্মান ইজ্জত রক্ষা করতে তখন পুরোহিত বলল রাজা মশাই এই অপমান আমি সহ্য করবো না ওই ফকির যদি সত্যি কিছু জানে তাহলে সে মূর্তিকে কথা বলিয়ে দেখাক আমরা দেখে নেব কার দেবতা সত্য রাজা বললেন তাই হোক আমরা তাকে পরীক্ষা নিতে ডাকবো যদি সে জয়ী হয় আমরা মেনে নেব না হলে তাকে বিতাড়িত করা হবে অতঃপর রাজা পৃথ্বীরাজের এক সেনা খাজা তিস্তির কাছে সে বলল। আপনি নাকি বড় যাদুকর আপনি বলছেন মূর্তি আমাদের কোনো উপকার করতে পারবে না তাহলে আপনাকে পরীক্ষা দিতে হবে আমাদের পুরোহিত ও রাজামশাই আপনাকে ডেকেছে আপনি যদি ওই পরীক্ষায় উত্তীর্ণ হতে পারো তাহলে আমরা মেনে নেব আপনার কথাই সত্য তখন খাজা মনে দিন চিস্তি বলল ঠিক আছে আমি এই পরীক্ষা দিতে প্রস্তুত তোমাদের রাজাকে গিয়ে বলো পরীক্ষার প্রস্তুতি নিতে সেই খবর আজমিরের শহরে আগুনের মতো ছড়িয়ে পড়ল সবাই একে একে জমে যায় মন্দিরের চত্বরে পুরোহিত ও রাজা পিতৃরাজ সেখানে হাজির হয়েছে এদিকে খাজা মনিরদিন চিস্তি কয়েকজন মুরিদকে নিয়ে সেখানে হাজির হয়েছে হিন্দু মুসলিম দেখতে চাই এই অলৌকিক প্রতিদ্বন্দ্বিতা আর মন্দিরের মাঝখানে বসানো হয়েছে এক বিশাল পাথরের মূর্তি তারপর পুরোহিত তাকে দেখে ভরে বললো তুমি নাকি মূর্তি পূজা মানো না শুনেছি তুমি বড় জাদুঘর তুমি বলেছ মূর্তি আমাদের কোনো উপকার করতে পারবে না ঠিক আছে তাহলে তোমার শক্তি দেখাও তখন খাজা মনে দিন সেই পুরোহিতকে বলল। আমার কোনো শক্তি নেই আমি তো আল্লাহর বান্দা আল্লাহ যদি চাই তবে এই পাথর আজ নিজেই সাক্ষী দেবে সে মিথ্যা আল্লাহর নাম শুনে পুরোহিতের গা জ্বলে উঠলো সে চিৎকার করে বলল। আজ যদি আল্লাহ সত্য হয় তো প্রমাণ করো আমাদের মূর্তি যদি আল্লাহর নাম উচ্চারণ করে তবেই আমরা মানবো আর যদি না করে তবে মেনে নেব না আর তোমাকে চিরতরে শহর ছেড়ে দিতে হবে তখন খাজা মনিরউদ্দিন চিসতি ধীরে ধীরে সেই বিশাল মূর্তির সামনে এগিয়ে গেলেন আর উচ্চস্বরে বলল হে পাথরের মূর্তি আমার নাম খাজা মনিরউদ্দিন চিসতি আমি আল্লাহর বান্দা আল্লাহর হুকুমে তুমি সাক্ষ্য দাও যে আল্লাহ এক এবং অদ্বিতীয় আল্লাহ ছাড়া কোনো উপাসনা নাই এবং তুমি মিথ্যা এই কথা বলার সাথে সাথে এমন এক অলৌকিক ঘটনা ঘটলো যা বদলে দিয়েছিল সমগ্র ভারতবর্ষকে মুহূর্তের মধ্যেই আকাশে বজ্রের শব্দ জমিন কেঁপে উঠল আর সেই পাথরের বিশাল মূর্তিটি আওয়াজ করে বলে উঠল আল্লাহ এক এবং অদ্বিতীয় আল্লাহ এই বিশ্ব জগতের পালন আল্লাহ ছাড়া কোনো উপাস্য নাই এই কথা বলার সাথে সাথে মূর্তিটি ভেঙে পড়ল চোখের সামনে এমন অলৌকিক ঘটনা দেখার পর সেখানে উপস্থিত থাকা সমস্ত হিন্দু বিস্ময়ে হতবাক হয়ে গেল খাজা মহানুদ্দিন চিস্তির দিকে এক দৃষ্টিতে চেয়ে রইল তার কোনো কথা বলতেই পারল না একজন বলে উঠল ইয়া খাজা আপনি সত্যের প্রদীপ নিয়ে এসেছেন আমাদের চোখ খুলে গেছে আর একজন মনের অজান্তেই তারা বলে উঠল ইয়া খাজা মহানুদ্দিন চিস্তি আজ থেকে আমাদের চোখ খুলে গেল আল্লাহ সত্য আল্লাহ ছাড়ার কোনো মাবুদ নাই আমাদের সকলকে আপনি ইসলাম ধর্ম কবুল করিয়ে দিন আর এভাবেই একে একে সেদিন বহু মানুষ কলেমা পড়ে মুসলমান হয়েছিল প্রিয় দর্শক এই সমস্ত ঘটনা আনিস আল আরুয়া সিয়ার আল আফতাব নামক গ্রন্থে যা ফার্সি ভাষায় অন্যতম প্রাচীন জীবনী যা খাজা বাবার একজন নিকট সহচর্যের মুরিদ লিখেছিলেন বলে জানা যায় প্রিয় দর্শক খাজা মহানুদ্দিন চিস্তি রহমাতুল্লাহ আলী ছিলেন এমন এক আল্লাহর অলি যিনি কখনোই নিজেকে বড় মনে করেননি বরং নিজেকে মনে করতেন দরিদ্র নত আল্লাহর ক্ষুদ্র এক দাস আর সেই বিনয় সেই ভালোবাসাই তাকে বানিয়েছে হিন্দুস্তানের এক মহা মানব